মাদারীপুরের কালকিনিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ট্রাফিকে দায়িত্ব পালনরত শিক্ষার্থীদের মাঝে খাবার সামগ্রী বিতরণ করা হয়েছে। অ্যাডভোকেট রফিকুল ইসলামের নেতৃত্বে জামায়াত ও শিবিরের নেতৃবৃন্দের উপস্থিতিতে উক্ত কার্যক্রম পরিচালিত হয়।
ট্রাফিক পুলিশ কোনো কাজ করতেছে না, কিন্তু স্টুডেন্ট ভাইরা যে এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এই কাজের সহযোগিতা হিসাবে তাদের তো খাবার লাগবে, সেই জন্যই দুপুরবেলা তাদেরকে খাবার দেওয়া হচ্ছে, যাতে করে তারা তাদের দায়িত্বটা যথাযথভাবে পালন করতে সহজ হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কালকিনি উপজেলা এবং পৌরসভার উদ্যোগে এইটা আয়োজনটা করা হয়েছে। এই খাবারটা তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির কালকিনি উপজেলা এবং পৌরসভার পক্ষ থেকে দেওয়া হয়।